আমি নিয়মিত নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মোবাইলে নাটক সিনেমা দেখতেও ভালো লাগে মাঝে মাঝে দেখি প্রশ্ন হলো আমার নামাজ আল্লাহ তালা কবুল করবেন কিনা মৃত ব্যক্তি যদি কোনো থাকে সেটা কি তার জন্য জানাজার পূর্বে মিটিয়ে দিতে হবে মৃত ব্যক্তি যদি কোনো থাকে সেটা কি তার জন্য জানাজার পূর্বে মিটিয়ে দিতে হবে মৃত ব্যক্তির কোনো দেনা পাওনা থাকলে সেটা মিটাতে হবে পাওনাদারের পাওনা পরিশোধ করতে হবে জানাজার আগেই করতে হবে এমন বাধ্যবাধকতা নাই অনেক সময় দেখা যায় পাওনাদার দূরে আছে বা এই মুহূর্তে মিটমাট করা সম্ভব নয় তাহলে আপনি লাশ দাফন করার পরে করলেন হবে কিন্তু আপনি যদি আগে করতে পারেন সেই সুযোগ থাকে অবশ্যই আগে করবেন আর পরে করলেও আদায় হবে কিন্তু এটা করতে হবে অনেক সময় দেখা যায় একটা মানুষ মারা গেছেন তার দেনা আছে দোকানে বাকি আছে এগুলো দেওয়ার খবর নাই চল্লিশ আখ অনেক ঠিক না ঠিক যেটা ফরজ সেটার খবর নাই যেটা শরীয়ত করতে বলেছে সেটা করে না যেটা করতে বলে নাই সেটা নিয়ে টানা আপনার বাবা মারা গেছেন উনি দেনাদার পাওনাদারের কাছে ওনার পাওনা আছে উনি ঝুলে আছেন আল্লাহর কাছে পাকড়াও কারণ পাওনা দারের পাওনা আছে সেটা দেওয়ার খবর নাই আপনি ওই মানুষ খাওয়ায় বেড়াচ্ছেন মানুষ খাওয়ানো গুরুত্বপূর্ণ না পাওনাদারের পাওনা পরিশোধ করা গুরুত্বপূর্ণ তার রু ঝুলে থাকে যে ব্যক্তি পাওনা দারের পরিশোধ পাওনা পরিশোধ করা ছাড়া মৃত্যুবরণ করে শরীয়তের নির্দেশ হলো কোনো মানুষ মারা যাওয়ার পরে তার সম্পদ থেকে সর্বপ্রথম কাজ হলো পাওনা পাওনা দেওয়া এরপরে তিনি ওসিয়ত করলে সেটা পূরণ করা তারপরে বাকিটা তার ওয়ারিদের মধ্যে বন্টন হবে এখন আমাদের ওইগুলার কোনো খোঁজ খবর নাই যেটা শরীয়তে বলে নাই ওইটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে করি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি নিয়মিত নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মোবাইলে নাটক সিনেমা দেখতেও ভালো লাগে মাঝে মাঝে দেখি প্রশ্ন হলো আমার নামাজ আল্লাহ তালা কবুল করবেন কিনা ভাই নামাজ হয়ে যাবে ফরজ যদি ঠিকঠাক মতো করেন কিন্তু আপনি নামাজও পড়েন আবার নাটক সিনেমাও দেখেন হারাম জিনিসও দেখেন এর মানে হলো আপনার নামাজটা ঠিক মতো হচ্ছে না নামাজ যদি খুব ভালোভাবে হয় তাহলে অন্যায় অশ্লীল কাজ থেকে নামাজ আপনাকে কি করবে বিরত রাখবে যদিও আপনার নামাজ টুটিপন্ন তারপর আপনি নামাজ ধরে রাখবেন ধরে রাখলে একসময় ইনশাল্লাহ আপনি অপরাধ থেকে পাপের কাছ থেকে হারাম থেকে সরে আসার সুযোগ লাভ করবেন ইনশা আল্লাহ আপনাকে ট্র্যাকে থাকতে হবে চেষ্টা ছাড়া যাবে না চেষ্টা থাকতে হবে একসময় আল্লাহ তৌফিক দিবেন আর মনে রাখবেন আপনি নামাজ পড়ছেন আল্লাহর কাছে এবাদত নিবেদন করছেন আবার যে কাজগুলো করছেন সেগুলো আল্লাহ হারাম কাজগুলো করছেন সেগুলো আল্লাহ নিষেধ করেছেন যে আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে নামাজ পড়ছেন সে আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে আপনার চোখকে হেফাজত করতে হবে কারণ দুইটাই কার নির্দেশ আল্লাহর নির্দেশ হারাম জিনিস দেখাতে সাময়িক আরাম হয় স্থায়ী আরাম হয় না চুলকানের মতো যখন চুলকাবেন খুব মজা লাগবে চুলকানের শেষ পরে জ্বলবে আর চুলকানের সময় যদি না চুলকায় একটু ডোলে ডোলে চুলকানিটা থামাই দেন তাহলে দেখবে না জ্বলবে না এইজন হারাম জিনিস দেখার জন্য মনের ভিতরে চুলকানি হয় শয়তান উস্কে দেখ দেখ দেখলে অনেক শান্তি পাবে দেখার পরে ঠিকই অস্থিরতা লাগে কি দেখলাম কি দেখলাম হা চলে গেল টেলিভিশন বন্ধ হয়ে গেল সে চলে গেল কি দেখলাম আপনার মনের ভিতরে অস্থিরতা আরো বাড়ে কখনো মনের প্রশান্তি আনে না এগুলো মানুষকে অশান্তি করে আজকে যুবকরা ডিপ্রেশনে ভোগছেন কেন ডিপ্রেশনে ভোগছেন ভোগের যত আইটেম আছে দুনিয়া সবই তো আপনার হাতের নাগালে কেন ডিপ্রেশনে ভোগছেন কেন আত্মহত্যার প্রবণতা বাড়ছে কেন মানুষ ডিপ্রেশনের কারণে দিনদিন অস্থির হচ্ছে কেন মানসিক রোগী তৎপর করে বেড়ে চলেছে মূল কারণ হল শান্তি ট্র্যাক থেকে সরে গেছে শান্তি ভোগের মধ্যে নাই শান্তি নাটক সিনেমায় বোধ হওয়ার মধ্যে নাই শান্তি মাদকের বোতল হাতে নেওয়ার মধ্যে নাই শান্তি জেনার মধ্যে নাই শান্তি চোখের জেনার মধ্যে নাই শান্তি দুনিয়াতে ভোগ আনন্দের মধ্যে নাই, শান্তি হলো আল্লাহর আনুগত্যের মধ্যে থেকে যতটুকু বৈধ ভোগ আছে ততটুকু করার মধ্যে যে ব্যক্তি বিবাহের মাধ্যমে তার যোনু চাইটাকে পূরণ করে এবং হালাল পথে চলা হারাম পথে যায় না আল্লাহ তাআলা তাকে শান্তি দেন যে অশান্তির পথে যায় হারাম পথে যায় অবৈধ পথে যায় আল্লাহ তাআলা তাকে শান্তি দেন না এজন্য একের পর এক দেখবেন চেঞ্জ করতে থাকে চেঞ্জ করতে থাকে তার লাইফ পার্টনার কিন্তু শান্তি কোথাও পায় না ডিপ্রেশনে ভোগতে থাকে আল্লাহর কসম এই দুনিয়াতে ভগে আল্লাহ শান্তি রাখেন নাই তেগে শান্তি রেখেছেন আল্লাহর নির্দেশ মারার মধ্যে শান্তি রেখেছেন আল্লাহ বেদিকরুল্লাহি তাতমাইনান কুলুক যুবকরা শান্তি পাচ্ছেন না ডিপ্রেশনে ভুগছেন আল্লাহর ছায়াতলে আসেন আমি শপথ করে বলছি আপনি কোরআন হাতে নেন কোরআন বুঝেন আল্লাহর সাথে কথা বলেন নামাজে দাঁড়ান দীর্ঘ সময় কথা বলেন আল্লাহর সাথে করেন করেন বড় রাতে উঠে দোয়া আমি শপথ করে বলছি আপনি যে শান্তি পাচ্ছেন পৃথিবীর কোন মিলিয়নার কোন বিলিয়নার সে শান্তি পায় না সে শান্তির ধারে কাছেও যেতে পারে না যদি আল্লাহর আনুগত্য তার মধ্যে না থাকে চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে আমলের তফিক দান করুন আমরা স্বর্ণ রূপার জাকাত দিয়ে থাকি যদি ফসলের জাকাত দিতে হয় তাহলে কিভাবে দিব আলোকে জানাবেন এটা নিয়ে তো দীর্ঘ আলোচনা করতে হবে গত যে মাহফিল ছিল সেখানে বিস্তারিত আমরা বলেছি সেটা অনলাইনে আসলে ক্লিপটা আপনারা শুনে নিবেন বাংলাদেশে অবহেলিত একটা ফরজ কাজ হলো ফসলের জাকাত আমরা জানি না টাকা পয়সার জাকাত ব্যবসার মালের জাকাত স্বর্ণরূপার জাকাত আমরা অনেকে দেই কিন্তু ফসলের জাকাত দেই না ফসল যদি কমপক্ষে ২৬ মন হয় অনেক হলো আমাদের মতো অনেক আমাদের মতো ষোলো মন হলেই দিতে হয় নেশা আপনি একটু মত আছে পাঁচ ওয়াসাক হাদিসের ভাষ্য অনুযায়ী ওইটাকে কনভার্ট করলে বর্তমান হিসাবে কত মন হয় এটা নিয়ে মত আছে তো হানাফি মাঝাবের ওলামা একরামের দৃষ্টিকোণ হলো ২৬ মন যদি কারোর ফসল হয় সেই ফসলটা যদি নিজে পানি সেচ দিয়ে করতে হয় তাহলে সেই ফসল থেকে বিশ ভাগের এক ভাগ জাকাত দিতে হবে আর যদি আসমানের পানি দিয়ে হয়ে যায় যে সেচের পানি দেওয়া না লাগে তাহলে সেক্ষেত্রে অর্থাৎ পয়সা খরচ না হয় সে ফসলের পানি দিতে গিয়ে তাহলে সেক্ষেত্রে দশ ভাগের এক ভাগ অর্থাৎ একশো কেজি হলে দশ কেজি আর ভাগের ভাগ মানে এক কেজি হলে পাঁচ কেজি এই পরিমাণ ফসলটা গরিবকে দিয়ে দিতে হবে জাকাতের হকদার মানুষকে দান করে দিতে হবে আমরা ওই আলোচনা বলেছিলাম বাংলাদেশে যে পরিমাণ ফসল একটি বছরের স্বাভাবিক বছরে হয় সেই ফসলের যদি ওষুধ দেওয়া হয় ঠিক মতো অর্থাৎ এটার যে জাকাত এটাকে ওষুর বলা হয় সেটা যদি দেওয়া হয় ফসলের জাকাত তাহলে সেক্ষেত্রে ফিগারটা আমার এই মুহূর্তে মনে হচ্ছে না সম্ভবত পাঁচ হাজার কোটি টাকা মূল্যের ফসল দান করা হয় খাদ্যের যে অভাব দরিদ্র মানুষের মধ্যে আছে এটা দূর হয়ে যাবে তো যাই হোক যাদের এই পরিমাণ ফসল হয় যাদের কম হয় তাদের দিতে হবে না এই পরিমাণ যাদের হয় নেশা পরিমাণ যাদের হয় যতবার এই ফসল হবে এই ফসল থেকে আপনি গরিবকে ওই পরিমাণ দান করে দিতে হবে আমরা অনেকে হয়তো এমনি দান করি কিন্তু জাকাত হিসাবে দান করি না এটা বড় ভুল এই ফরজটা আমাদের অনেকের আদায় হয় না বিস্তারিত জানার জন্য ডক্টর আব্দুল্লাহ জাহির রহমাল্লার ওসর বাংলাদেশে ওসর ও জাকাত বইটা আপনারা কালেকশন করে নিতে পারেন আর অনেক বই আছে এরকম সেই বইগুলো নিতে পারেন এগুলো অনেক দরকারি এবং জাকাত এই জাকাতটা আদায় না করলে আল্লাহর কাছে জব দিয়ে করা লাগবে এটা অবহেলিত ফরজ আমরা জানি না বাংলাদেশের মানুষ ফজরের নামাজ জামাতে আদায় করতে না পারলে ওই সময় বাড়িতে আদায় করা সম্পর্কে জানতে চাই ফজরুল নামাজ যদি আপনি জামাতে আদায় করতে না পারেন তাহলে সেক্ষেত্রে বাড়িতে আপনার যারা আছেন আত্মীয় স্বজন আপনার বউ বাচ্চা তাদেরকে নিয়ে বা যারা আছে তাদেরকে নিয়ে জামাতে আদায় করবেন একা একা করবেন না আর এটা মাঝে মধ্যে হতে পারে নিয়মিত যদি এটা হয় তাহলে আপনি ভালো মুসলমান হতে পারলেন না ফজরুল নামাজ জামাতের সাথে যারা হাজির হয় এরা হলো ওই এলাকার ওই মহল্লার ক্রিম মুসল্লি ক্রিম মুসল্লি বুঝছেন সবচেয়েতে ভালো সবচেয়ে ভালো মানের মুসল্লি ভালো মানের ইমানদার মুসলমান যে মুসলমান ফজরের নামাজে হাজির হয় যে মুসলমান অন্য ওয়াক্তে হাজির হয় ফজরে হাজির হয় না বুঝতে হবে এই মুসলমানে কি আছে এই জন্য এ ক্লাসের মুসলমান হইতে হলে জামাতে হবে হঠাৎ একদিন আপনার মিস পারে হতে এখন বারোটা পর্যন্ত করেন তাহলে ফজর নামাজ চাইলেও জামাতে পড়তে পারবেন না এই জন্য আগে আগে ঘুমাইতে হবে আগে আগে ঘুমানোর স্বাস্থ্যের জন্য উপযোগী সম্মত দেরি করবেন না মোবাইল টিপা টিপি করেন দিনে বেলায় করেন শয়তান দেখবেন মোবাইল টিপার মধ্যে সবচেয়ে বেশি মজাটা দেয় রাতে ঠিক না বিশেষ করে বিছানায় শুইবেন আর মোবাইলটা একটু আধা ঘন্টা এক ঘন্টা টিপবেন না এটা তো হতেই পারে না ঠিক না ঠিক মোবাইলে মোনাজাত ধরে মোনাজাত বুঝেন এভাবে দুই হাত দিয়ে ধরা মোনাজাতের মতোই তো এরপরে টিপতে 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 স্ক্রল করতেছেন কোথায় যাচ্ছেন কি খুঁজতেছেন নিজেও জানেন আঙ্গুল খাওয়ার অবস্থা গোষ্ঠে গোষ্ঠে ঠিক না এই যে রাতে বেশি মজা লাগে মোবাইল টিপতে কারণ ইবলিসের টার্গেট হলো তার প্ল্যান হলো তার মিশন হলো আপনার ফজরটা ধ্বংস করা সেই জন্য রাত্রে যদি যত দেরি করে সোয়াইতে পারে সে আপনাকে তত তার উপকার আপনি ভোর রাতে উঠতে পারবেন না কষ্ট হবে এই জন্য রাত্রে শুইতে হবে ফজর নামাজ কখনো মিস হয়ে গেলে বাসায় যারা আছে তাদেরকে নিয়ে জামাতের সাথে নামাজ পড়বেন একা পড়বেন না কারণ জামাতের সাথে নামাজ পড়লে একা নামাজ পড়ছে এতে সাতাশ গুণ বেশি স্বভাব হয় আপনি একটা জিনিস এক টাকা দিয়ে যদি সাতাশ টাকার সুবিধা পান আপনি সেটা ছাড়বেন কোনোদিন তাহলে জামাতে নামাজ ছাড়া একা কিভাবে নামাজ পড়া হতে পারে এই চেষ্টা আমাদের থাকতে হবে